আসসালামু আলাইকুম। আমাদের আজকের জালসার প্রধান বক্তা আল্লামা তারেক মনোয়ার সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি অত্র জালসা কমিটির পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
বিএনপি দলগত দিক থেকে বিএনপির ধারে কাছে বাংলাদেশে কোনো দল নেই। কোরআন যেরকম নরম সেরকম গরম, মুসলমান যেমন ঠান্ডা তেমন গরমের কিছু দেখাইছে আফগানিস্তান। সামনের দিনগুলো মুসলমানদের দিন, পৃথিবীতে অন্য কোন ধর্ম চলবে না, একমাত্র চলবে ইসলাম, ইসলাম, ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে। ভারতে কচুকাটা করছে ওই শয়তান মোদির বাচ্চা মোদি। এখন ভারতের লোকেরা আওয়াজ তুলছে, সব দলের লোকেরা, মোদিকে হটাও, মোদিকে হটাও, টুকরা টুকরা হবে ভারত। মুসলমানদের রক্ত কখনো বৃথা যায় না। মুসলমানদের সবচেয়ে পবিত্র জায়গার নাম কি? মসজিদ। মসজিদ অর্থ হলো যেখানে সেজদা দেয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর জন্য কোন ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। যে আল্লাহর জন্য করে তার জন্য করেন কে? আল্লাহ করেন। এজন্য আজকে থেকে নিয়ত করব পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব? বাইতুল মামুরে পাঁচ ওয়াক্ত আজান হয়, আবার আজান হয় তাহাজ্জুদের নামাজের জন্য, যে সিস্টেমটা আমাদের দেশে হয় নাই। যেমন রমজানে রাসূলের সময় মদিনাতে আজান হতো, একটা হলো সাহরির আজান আর একটা হলো ফজরের আজান। কিন্তু আমাদের দেশে করে কি, সেহরির সময় হলে আপনারা উঠুন, সেহরি শুরু করুন, ঠিক কিনা? কথা কন না কেন? সেহরির সময় আর দশ মিনিট। আবার এক মুয়াজ্জিন ঘোষণা করতেছে, দক্ষিণ বাড়ির যে বাড়ি থেকে আমার খাওয়া আসার কথা, আমি দেখেছি তারা আজকে গোস্ত কিনেছে, যদি আমার খাওয়ায় গোস্ত না থাকে এখনই আজান দিয়ে দেব, সেহরি খাইতে পারবা না। কত বড় শয়তান আপনি চিন্তা করেন। অথচ মসজিদে এ সমস্ত ঘোষণা দেয়া জায়েজ নাই। মসজিদের মাইকে শুধু নাম উচ্চারিত হবে কার? শুরু এবং শেষ, আগে পরে কোনো ঘোষণা দেয়া জায়েজ।
আজান হতো, প্রথম আজান হতো সেহরির, কিসের? সেহরি শুরু। দ্বিতীয় আজান যখন বেলাল দিতেন সেহরি শেষ, সেহরি শেষ। কিন্তু যারা সেহরিতে থাকতেন তারা সেহরিটা খেয়ে উঠতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজানের সাথে সাথেই তোমরা খাওয়া একেবারে বন্ধ করে উঠে যেও না। যখন আজান চলতে থাকে তোমরা তোমাদের খাওয়াটা, কথা কন না কেন, খাওয়াটা শেষ করো। কিন্তু আমাদের মাইকে বলে কি, খাওয়া বন্ধ করুন, খাওয়া বন্ধ করুন। পাল্টা বলা দরকার ছিল, তোর কথা বন্ধ কর, তুই আজান শুরু কর। তাহাজ্জুদের জন্য এখনো মক্কা মদিনাতে আজান হয়, তাহাজ্জুদের নামাজের জন্য আজান, সব কিছু আমাদের আজান। ওই আজান প্রথম শুরু হয় বাইতুল মামুরে। আবার বাইতুল মামুরের যখন আজান হয় দুনিয়াতে, তখন একটা প্রাণী আজান দেয়, কি নাম? রাসূল বলছেন, যে কোনো প্রাণীকে গালি দাও, কিন্তু মোরগকে কোনোদিন গালি দিও। একদিন বেলাল মোরগ জবাই করতেছিলেন মসজিদে নববীর সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূল আপনি হাসেন কেন? কয়, দেখো, আল মুয়াজ্জিন ইয়াজবাহুল মুয়াজ্জিন, এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবাই করে দিচ্ছে। বেলালও আজান দেয়, মুয়াজ্জিনও আজান দেয়। মুয়াজ্জিনের আজান আমরা বুঝি, আজান বুঝি না, আমরা মনে করি কুকুরু কুক। আসলে মুরগি বলে সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতে অর-রূহ। মোরগগুলো যেখানেই থাকে আজান দেয়, ঠিক তবে ঠিক। ওই বাইতুল মামুরের বর্ণনা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সাত আকাশে যখন গেলেন, দেখিলেন গাছের নিচে একজন লোক অনেকগুলো বাচ্চা নিয়ে বসে আছে। জিবরাইল আমিন আলাইহিস সালামকে তিনি জিজ্ঞেস করলেন, ইনি কে? জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইনি হলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম। এই বাচ্চাগুলো কারা? এই বাচ্চাগুলো ওই বাচ্চারা যাদেরকে কোরআন শেখানোর জন্য পিতামাতা নিয়ত করেছে, আলেম বানানোর জন্য নিয়ত করেছে, ভালো দিনের হাফেজ বানানোর জন্য নিয়ত করেছে, কিন্তু ছোটবেলায় বাচ্চাটা মারা গেছে। এরকম আছে না নাই? আপনি নিয়ত করবেন এখন থেকে বাচ্চাগুলোকে কি পড়াবেন? কি পড়াবেন? কোরআন। একটা কিতাবই সুপারিশ করবে, আর কোন কিতাব সুপারিশ করবে না। একটা কিতাবই সওয়াব দেয়, আর কোন কিতাব সওয়াব দিতে পারে না। সেজন্য আপনার প্রত্যেকটি শিশুকে আপনারা নিয়ত করবেন, প্রত্যেকটা শিশুকে যেন আমরা কোরআন পড়াতে, ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ইব্রাহিম আলাইহিস সালামের পাশে দিয়ে দিবেন। কিয়ামত পর্যন্ত তারা ইব্রাহিম আলাইহিস সালামকে আব্বা ডাকবেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে নিয়ে তেলাওয়াত করবেন, বিভিন্ন মাসলা মাসাইল শিখাবেন।
বিভিন্ন কিছু তাকে তালিম দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামের মতোই আল্লাহ আমাকে আকৃতি দান করেছেন, আবার আমার আকৃতি আমার নাতি হোসাইনকে দিয়েছেন রাব্বুল আলামিন, আবার আমার আকৃতি আমার ছেলে কাসেমকে দিয়েছেন। আবার মা ফাতেমা যখন হাঁটাচলা করতেন মনে হতো রাসূলই হাঁটছেন। আল্লাহু আকবার। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রূপ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু, আর সমস্ত রূপের অর্ধেক দিয়েছেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে, কিন্তু পুরা রূপ যাকে দিয়েছেন তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। বাইতুল মামুরে এক এক দিন সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ে। আরো আসতে সুবহানাল্লাহ। এই সত্তর হাজার ফেরেশতা যারা একবার নামাজ পড়ে দ্বিতীয়বার নামাজ পড়ার সুযোগ পায় না। এখন বুঝেন কত হাজার কোটি ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন। আল্লাহু আকবার। এই মসজিদে প্রতিদিন নামাজ হয়, ঠিক সেই মসজিদের বরাবর দুনিয়াতে যেই মসজিদ সেটার নাম কি? কাবা। কি নাম? কাবা। দুনিয়ার ঠিক মধ্যখানে হলো কাবা, আর কাবার চারিপাশে হলো লোহার খনি। কিসের খনি? লোহার খনি। এই জন্য কোরআনে একটা সূরা আছে, সূরা লোহা। কি নাম? সূরা লোহা মানে সূরা হাদিদ। এই সূরা হাদিদটাও কোরআনের ঠিক মধ্যখানে সূরা, একদম ঠিক মধ্যখানে। কোরআনের সূরা কয়টা? একশো চোদ্দোর অর্ধেক কত? কত? ঠিক সাতান্ন নম্বর সূরা হলো সূরা হাদিদ, একদম ঠিক মধ্যখানে সূরা। দেখেন আল্লাহর মিল কি। আবার দেখবেন সূরা বাকারা, সূরা বাকারা ঠিক মধ্যখানের আয়াত হলো ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। আমি মুসলমানদেরকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি যাতে তারা সবার উপর সাক্ষী হয়। কি হয়? যেমন মাটি কাটার সময় একটা মাটি নিয়ে যায়, এটার নাম কি? মধ্যখানে একটা মাটি থাকে, এটার নাম কি? সাক্ষী মাটি। এক ঠিক মধ্যখানে থাকে। সূরা বাকারার ঠিক মধ্যখানের আয়াত হলো সাক্ষী আয়াত। কি আয়াত? সূরা বাকারায় আয়াত কয়টি? দুইশো ছিয়াশি। দুইশো ছিয়াশির অর্ধেক কত? একশো তেতাল্লিশ। ঠিক একশো তেতাল্লিশ নাম্বার আয়াত হলো ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। এত সুন্দর মিলের দুনিয়াতে আর কোনো কিতাব নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মসজিদ কিভাবে তোমরা গঠন করবা শুনে নাও। সূরা তওবার একশো সতেরো নাম্বার, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ বলছেন, কোন মুশরিক, কোন মুশরিক, কবর পূজারী, মাজার পূজারী, মূর্তি পূজারী যেন মসজিদ কমিটিতে না থাকে। কার কথা? কার কথা? যারা মূর্তি বানায় এরা কি কথা কন না কেন? শেখ মুজিবের মূর্তি বানালে কোনো গুনাহ হয় না, এটা মূর্তিও না, এমনি বানাইছে আর কি। পোলা পানেও শিক্ষা দিয়ে দিছে। জলিল কইও, এ জলিল, হায় হায়, জলিল রে তো আমার দরকার। হ্যাঁ, তুমি থাকতা জলিল, গেলা কেন? তোমাদের কেন্দ্রীয় নেতা আমার পাশেই বসে থাকে। তোমাদের ওই যে বন্যা ও দুর্যোগ, ওটার সম্পাদক, কেন্দ্রীয় সম্পাদক, দেশনেত্রী খালেদা জিয়ার প্রাইভেট উপদেষ্টা মিলন, রাজশাহীর বড় লিডারের পাশেই সারাক্ষণ বসেছিল। তো তুমিও থাকতা ভালো হতো, চলে গেলা কেন তুমি? জলিল যদি আওয়াজ শোনো চলে আসো। আমরা ইসলামের জন্য থাকবো, কোরআনের জন্য থাকবো, ঠিক না ঠিক? চোখ বন্ধ হলেই হিসাব দিতে দিতে যান শেষ হয়ে যাবে। কোন বেনামাজি নেতার পিছনে থাকবি, তুইও শেষ, তোর দলও খবরদার। মসজিদ যারা বানায় আমরা তাদের সাথে থাকবো, মূর্তি যারা বানায় তাদেরকে খুন করব, ঠিক কিনা? মূর্তি বানাইতে পারবি না। হিন্দু ধর্মের একটা কিতাবেও মূর্তির কোনো উচ্চারণ নাই। ওদেরকে চ্যালেঞ্জ দিয়েছে আমি অসংখ্যবার, শুধু আমি না, জাকির নায়েকও চ্যালেঞ্জ দিয়েছে যে আপনাদের একটা কিতাবে যদি মূর্তির পক্ষে দুইটা লাইন পান, আমি আর আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না। ওদের প্রত্যেকটা কিতাবে আছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওদের প্রত্যেকটা কিতাবে কালেমার কথা এসেছে, কারণ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীর কথা ছিল একটা। সারা পৃথিবীর সব মুসলমানদের কথা কয়টা? একটা বাক্য, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক, নবী এক, নামাজ এক, রুকু এক, সেজদা, কোনো পার্থক্য নাই। এত সুন্দর ধর্ম পৃথিবীতে আর একটাও নাই।